নমস্কার, কেমন আছো সবাই? তোমাদের Soma ma'am এর ক্লাসে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা অষ্টম শ্রেণীর 4 নম্বর অধ্যায় chap boloi o Bayu Prabaho সম্পর্কে আলোচনা করব। তার আগে যেটা জানা দরকার যে চাপ বলয়টা কি, কিসের চাপ বলয় না, এটা হচ্ছে একটা বায়ুর চাপ বলয়। আচ্ছা, তার আগে কিছু কথা তোমাদের সাথে বলি। সেটা হচ্ছে আমাদের সৌরজগতে কতগুলি গ্রহ রয়েছে? কতগুলি রয়েছে? 8টি রয়েছে। আচ্ছা, 8টি গ্রহের মধ্যে একমাত্র পৃথিবীতেই রয়েছে বায়ুর অস্তিত্ব। অর্থাৎ পৃথিবী যে গ্রহ, সেই পৃথিবী গ্রহের উপর রয়েছে একটা বায়ুর চাদর। সেই বায়ুর চাদর পুরো পৃথিবীতে বেষ্টন করে রয়েছে। তাহলে বায়ুর যে চাপ বলয় সেটা সম্পর্কে আমরা আলোচনা করছি। তার মধ্যে বলয়টা আমরা পরে আলোচনা করব, কিন্তু বায়ুর যে চাপ সেটা সম্বন্ধে আজকে আমাদের টপিক। বায়ুর চাপকে ইংলিশে কি বলে না Air Pressure. বায়ু অর্থাৎ এয়ার আর চাপ অর্থাৎ কি না প্রেসার। আচ্ছা, এই যে Air Pressure কথাটা আমরা শুনলাম বা জানলাম, এর থেকে আমরা একটা প্রতিনিয়ত কথা শুনতে পাই, সেটা কি বলতো? Blood pressure. হ্যাঁ, আমাদের শরীরও এক ধরনের চাপ ক্রিয়েট হয়। কিসের চাপ না ব্লাড, অর্থাৎ রক্তের চাপ। তার যদি কারোর রক্তচাপ বেশি হয় তাহলে তাকে কার কাছে কনসাল্ট করতে হবে? অবশ্যই ডাক্তারের কাছে কনসাল্ট করতে হবে, তাই তো? হ্যাঁ, তাহলে বায়ুর যে চাপ তাকে আমরা ইংলিশে কি বলতে পারি? Air pressure. আচ্ছা, এই যে আমরা বলছি বায়ুর চাপ, বারবার কথাটা বলছি বায়ুর চাপ। আচ্ছা, বায়ু কিভাবে চাপ প্রয়োগ করছে আমরা তো দেখতে পাচ্ছি না। হ্যাঁ, বায়ুর একটা নিজস্ব কি রয়েছে? ওজন আছে। সেই ওজনের দ্বারাই বায়ু কিন্তু চাপ প্রয়োগ করছে। দেখো, এটা হচ্ছে একটা পৃথিবীর মানচিত্র। এখানে যদি তুমি বা আমি বা আমরা যদি এখানে দাঁড়াই তাহলে কি হবে না বায়ু আমাদের উপরে একটি চাপ সৃষ্টি করবে। আমরা দেখো এখানে কিসের ছবি এঁকেছি? একটা বেলুনের ছবি এঁকেছি। আচ্ছা, এই বেলুনের ছবিটা দেখে কি মনে হচ্ছে? যে কারোর জন্মদিন, তাই তো? এই যে জন্মদিন বা শুভ অনুষ্ঠানে আমরা কি করি না বেলুন নিয়ে আসি এবং সেগুলোকে ফোলানো হয়। কি কাজে করি? ওগুলো দিয়ে আমরা ঘরকে সাজাই। ঠিক যখন আমরা বেলুনটা ফোলাচ্ছি তখন সেটাতে কি ভরছি না বাতাস ভরছি। সেই বাতাসটা বেলুনের মধ্যে যদি কম পরিমাণে দিই তাহলে বেলুনটা কম পরিমাণে ফুলে উঠবে, আর যদি বাতাসের পরিমাণটা বেশি হয় তাহলে বেলুনটা কি হবে না বেশি পরিমাণে ফুলে উঠবে।
তাহলে প্রথমে বায়ুতে কি ছিল না বায়ুটা কম ছিল এবং বায়ুর চাপও সেখানে কম ছিল। আর যখন আমরা বেলুনে বেশি পরিমাণে বায়ু ভরলাম তখন বেলুনের মধ্যে একটা চাপ সৃষ্টি হলো। কিসের চাপ না বায়ুর চাপ সৃষ্টি হলো। তাহলে এই যে বেলুনের মতোই আমাদের পৃথিবীতেও কি হচ্ছে না এক ধরনের চাপের সৃষ্টি হচ্ছে। সেটা কিসের চাপ না আমরা সহজেই তাহলে এর থেকে বলতে পারি না বায়ুর চাপ সৃষ্টি হচ্ছে। তাহলে এই যে পৃথিবীতে বায়ুর চাপ কোথাও কম আবার কোথাও বেশি আমরা দেখতে পাই। প্রশ্ন তোমরা করতেই পারো যে ম্যাম বায়ুর চাপ কোথায় আমরা কম দেখতে পাই আবার কোথায় আমরা বেশি দেখতে পাই। তাহলে একটু চলো দেখে নেওয়া যাক কোথায় আমরা বায়ুর চাপ কম দেখতে পাচ্ছি আবার কোথায় আমরা বায়ুর চাপটা বেশি পরিমাণে দেখতে পাচ্ছি। তাহলে এই যে এই সমুদ্রপৃষ্ঠে দেখো এই যে পাহাড়ের তুলনায় সমুদ্রের জায়গার যে পরিমাণটা বেশি এবং এখানে উপরের দিকে হচ্ছে স্থানের পরিমাণটা কম এর তুলনায়। তাহলে কি হচ্ছে এখানে বাতাসের পরিমাণটাও কি হবে খুবই বেশি থাকবে। তাহলে এখানে যে বায়ুটা রয়েছে সেটা কি হবে না সমুদ্র পৃষ্ঠে চাপটা বেশি দেবে কার তুলনায়, পাহাড়ের যে মানুষটি রয়েছে তার তুলনায়। তাহলে এর থেকে আমরা বুঝি যে সমুদ্র পৃষ্ঠে বায়ুর চাপ খুব বেশি এবং যে পার্বত্য অঞ্চলে সেখানে বায়ুর চাপ কম। তাহলে আমরা একটু আগে কি দেখলাম না সমুদ্র পৃষ্ঠে বায়ুর যে চাপের পরিমাণটা সেটা বেশি এবং পার্বত্য অঞ্চলে কি হচ্ছে না চাপের পরিমাণটা কম। এটা কি কারণে হচ্ছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। কি কারণে এই যে একই স্থানের মধ্যে বায়ুর চাপের যে পরিমাণটা সেটা বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন প্রকারের আমরা দেখতে পাই। তার মূল কারণ হচ্ছে সূর্য, অর্থাৎ টেম্পারেচার, অর্থাৎ তাপমান। তাপমাত্রার কারণেই হচ্ছে বা কোথাও একই কোনো একটা স্থানে বায়ুর চাপ খুব বেশি আবার কোনো একটি স্থানে বায়ুর চাপের পরিমাণটা কম। দেখো এখানে সূর্য কি হচ্ছে লম্বভাবে কিরণ দিচ্ছে, তাই এখানে যে বায়ুটা ছিল সেই বায়ুটা কি হচ্ছে না গরম হচ্ছে এবং উপরের দিকে বায়ু উঠে যাচ্ছে। এবং এখানে মেঘ থাকার কারণে সূর্য লম্বভাবে কিরণ দিচ্ছে, কিন্তু মেঘ আছে তাই বায়ুটা খুব বেশি পরিমাণে গরম হতে পারছে না, কিন্তু এখানকার বায়ুটা হচ্ছে গরম হয়ে উপরের দিকে উঠে যাচ্ছে। আর এখানে যে বায়ুটা সেটা এর তুলনায় কি রয়েছে না ঠান্ডা রয়েছে। আর আমরা কি জানি যে বায়ু উপরের দিকে উঠে যাচ্ছে তার কারণে এই জায়গাটা কি হচ্ছে বায়ুর স্তরটা ফাঁকা হয়ে যাচ্ছে। এই যে ফাঁকা স্থানটা পূর্ণ করার জন্য কি হবে না এইখানের যে বায়ুটা সেটা এখানে এসে স্থান দখল করবে। আচ্ছা, মনে করো যদি তুমি কোথাও বেড়াতে যাও, দেখছো এখানে অনেকগুলো বাস আছে দাঁড়িয়ে, আর এই বাসগুলো দাঁড়িয়ে আছে, আর এখানে এখানে ধরো দুটি বাস আছে, আর এখানে অনেকগুলো বাস আছে, কিন্তু এখানে লোকের পরিমাণটাও হচ্ছে খুবই বেশি। আর এখানে লোক আছে কিন্তু 2 থেকে 3 জন লোক আছে দাঁড়িয়ে। তাহলে তুমি কি করবে না, এখানে বাসের অপেক্ষা না করে তুমি কোথায় চলে যাবে? এইখানে বাসটি ধরতে। তাহলে তেমনি এখানে যেহেতু বায়ু উপরের দিকে চলে যাচ্ছে, তাই এখানে যে পরিমাণ বায়ুটা ছিল সেটা কি হবে না, এই যে স্থানটা সেই স্থানের দিকে বায়ু গমন করবে। তাহলে নিম্নচাপের ফলে কি হচ্ছে না, বায়ু উপরের দিকে উঠে যায় এবং উচ্চ চাপের কারণে বায়ু নিচের দিকে নেমে যায়। অর্থাৎ বায়ুর যে চলন বা গতিপথটা সেটা হচ্ছে এইভাবে কার্যকর হয়। অর্থাৎ নিম্নচাপের কারণে বায়ু উপরের দিকে উঠে যাচ্ছে এবং উচ্চ চাপের কারণে বায়ু নিচের দিকে নেমে যাচ্ছে। এইভাবে পৃথিবীর পৃষ্ঠে বিভিন্ন স্থানে বায়ুর যে চাপের পরিমাণটা সেটা এক স্থান থেকে অন্য স্থানে এইভাবে চক্রাকারে আবর্তিত হতে থাকে। তোমাদের পরীক্ষাতে আসতেই পারে যে বায়ুর চাপ কাকে বলে। তাহলে আমরা এতক্ষণ যে বিষয়টি আলোচনা করলাম সেটাই হচ্ছে বায়ুর চাপ। তাহলে বায়ুর একটা নিজস্ব ওজন আছে, সেই ওজনটা ভূপৃষ্ঠের উপর যে চাপ প্রয়োগ করছে সেটাকে আমরা কি বলি না, বায়ুর চাপ। এই যে বায়ুর চাপ সেটা পৃথিবী পৃষ্ঠে আমরা কি জানি, অনেক পৃথিবীর মধ্যে অনেকগুলো কি রয়েছে না অক্ষরেখা বা অক্ষাংশ রয়েছে, নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা। সেই রেখাগুলোর ওপর বায়ু কি রকম ভাবে চাপ সৃষ্টি করছে, কোথাও উচ্চ চাপ সৃষ্টি করছে কিনা, কোথাও আবার নিম্ন চাপ সৃষ্টি করছে কিনা, অর্থাৎ কি চাপ বলয় সৃষ্টি করছে সেটা আমরা জানবো পরবর্তী যে ভিডিও সেটিতে। তোমাদের যদি আজকের আমার ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।